রিপন, এই তো এটা রাখ না, ওই জন রাখ, ওই যে ওই জন রেখে দে, নতুন ওষুধ না দিন পারা দিস না। হ্যাঁ হ্যাঁ থাক। তাহলে কি কর, এই যে সুতার মধ্যে বাইরে গেছে।
কি হ্যাঁ।
ওই যে ওই যে ওইটা ই কর, সরা।
কি?
হ্যাঁ, ওটি না, ওটি না, ওই নিচের ওটি। হ্যাঁ, ওটি উপরেটা রাখ, এটা রাখ, এটা এটা। হ্যাঁ, সোজা করে রাখ, সোজা করে দে। হয়েছে হয়েছে। এখন ওই তাকটা এটা দিয়ে মুছা দে ভালো করে। মুছাস? এখন ওই যে এডি রাখ কোনো। আর এডি কোনো সাজায় রাখ সুন্দর করে, সুন্দর করে সাজা। ওইগুলো নিয়ে সাজায় রাখ ওটার মধ্যে। ওইভাবে না, এইভাবে সুন্দর করে সাজায় রাখ বসে। ওইভাবে থাক থাক করে এইভাবে আমি তোর দেখা দিই। হ্যাঁ, এইভাবে এইভাবে রাখবি, এইভাবে এইভাবে রাখবি, ঠিক আছে? এইভাবে রাখলে বেশি থাকবো, বেশি রাখুন যাবে। এইভাবে এইভাবে সবটি সাজায় রাখ। রাখ, ডাইনাতে রাখ, ডাইনাতে বাম হাত দিয়ে গিয়ে, বাম হাত দিয়ে রাখ, ডাইন হাত দিয়ে রাখ, সুন্দর করে সাজা। ওই সাইডে রাখ, হ্যাঁ, ওই সাইডে। আর এই যে এটি, ওই যে এটি, ওটি রাখ, ওই যে এই যে এটি, হ্যাঁ, এটি নি।
তোমার ডিম।
হ্যাঁ, ওটি নি।
তো বন্ধুরা, আমি রিপনকে ঔষধের কাজকর্ম শিখাচ্ছি। রিপন আসলে বেকার একটি ছেলে, ওকে দিয়ে সবাই কাজ করায়, হাড় ভাঙা খাটুনি খাটায়, কিন্তু কেউ ঠিকঠাক মতো ওর পারিশ্রমিক দেয় না। 10-20 টাকা 50 টাকা দিয়ে বিদায় করিয়ে দেয়, সারাদিন কাজ করায়। তো তার জন্য আমি ওকে এখানে নিয়ে এসেছি। ও এখন থেকে এই ওষুধের কাজই করবে, আমাদের এখানেই থাকবে। ওরে কাজ আমি শিখাচ্ছি, আস্তে আস্তে ও শিখে যাবে ইনশাল্লাহ। সুন্দর করে সাজা, এদিকে এদিকে আয়। এই সাইডে, এই সাইডে, হ্যাঁ চেয়ারটা এই সাইডে রাখ, চেয়ারটা হ্যাঁ রাখ, আস্তে আস্তে রাখ, আর সুন্দর করে সাজা। রিপন ঔষধগুলো গুছিয়ে রেখে দিচ্ছে তাকের মধ্যে। আমি ওরে বললাম যে এগুলো ওখানে রেখে দে, ও রাখছে। তো আস্তে আস্তে ওর হাত ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। সুন্দর করে সাজায় রাখ, ওইরকম খাবার বাকে
খাওয়া
খাবার বাইরে দেওয়া গেছে ওই যে
ঠিক আছে, হ্যাঁ কোনটি
এটা রাখ, এটা রাখ, এটি ওটি রাখ, ওই ওটি ওই পিছনে ওর নই। হ্যাঁ হ্যাঁ, ঘুম ধরে,
হ্যাঁ
ঘুম ধরে তো এমনি।
হ্যাঁ।
রিপন সুন্দর করে ওষুধগুলো সাজিয়ে রাখছে। আমাদের আরো নতুন প্রোডাক্ট আসছে, এই যে এইগুলো পরে দিয়েই গোছাবো। হয়েছে না?
ঠিক আছে,
আচ্ছা, এই যে রিপন, তাহলে তো ভিডিও করছি বুঝছাস, তুই এখন অডিয়েন্সদের কি বলবি? হ্যাঁ,
হ্যাঁ,
এখন অডিয়েন্সদেরকে কি বলবি?
কি করবো?
যে লাইক সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তীতে।
না, এদের ভিডিও করছে আমার ওষুধ করতে।
সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আমার ওষুধের সাথে থাকবে। আমি আমি
সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
সাথে থাকবে, সাথে থাকবে,
সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ওষুধের সাথে থাকবে।
সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইবের ভিতরে
সাথেই থাকবেন,
সাথে থাকবে, সাবস্ক্রাইবের ভিতরে থাকবে, সাথে থাকবে, সাথে থাকবে।
হ্যাঁ,
ভিডিও করলেই হবে না।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।